মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো কবুতরের বাচ্চাগুলো, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আমি চলে এলাম Niloy Chowdhury আমার ড্রিম পিজন লফটে। সো আজকে এই ট্রেটা হচ্ছে আমাদের বেবি ক্যারিং ট্রে। যখন স্পেসিফিক বেবি আমাকে দেখতে হয় আমি এখানে এনে দেখি। সো এই বেবি জোড়াটার কালার আসছে মাশাআল্লাহ। আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের stencil spangle bohemian section swallow, মাশাআল্লাহ। বাচ্চা দুইটার হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আসছে। আজকে আমার অ্যাকচুয়ালি ফার্মে আসার পর থেকে মনটা ভালো, সো এর মধ্যে এটাও মন ভালো হওয়ার একটা কারণ। মন খারাপও হয়েছে, আসার পরে দেখছি কিছু বেবি মারা গেছে, কিছু বেবি ডিম থেকে বের হইতে পারে নাই, কিছু কবুতর আবার অসুস্থ হয়ে গেছে। আবার মন ভালো হওয়ারও কারণ এইটা। সো দেখেন ওর মার্কিংটা একটু দেখাই আপনাদেরকে। সেকশন সোয়ালোর সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে ওর মার্কিং এই যে এইটুক পুরো হোয়াইট হবে, ওর লেজ ফুল হোয়াইট হবে, ব্যাক পার্ট এগুলো কিন্তু ফুল হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আসছে। পায়ের মোজা ফুল ব্ল্যাক হবে, এই এই পার্ট এইরকম টাইপের হবে। এই পায়ের মোজার মধ্যে আবার ওদের স্টেনসিল চেকও থাকতে পারে, প্রিন্টও থাকতে পারে। সো দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা, দোনো বাচ্চার টিপ একদম ছোট ছোট দুইটা টিপ, আমি ওদের বাবা মাকে দেখাবো, ছোট ছোট দুইটা টিপ হয়েছে। এবং এই টাইপের বাচ্চা যখন এই কালার আসে তখন আমরা বলতে পারি ওদের মার্কিংটা কি হান্ড্রেড পার্সেন্ট নাকি। মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর এক জোড়া বাচ্চা আসছে আমাদের। সো ওদের বাবা মা হচ্ছে এখানে, যদি ওদের বাবা মার পায়ের মোজা কাটা আছে ব্রিডিং এর জন্য। এবং আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক সুন্দর আসছে বাচ্চা, ওরাই ফিট করতেছে। এই বাচ্চা আমরা ছোট থাকতে দেখাইছিলাম, বাট বড় হওয়ার পর কালার আসার পর আজকে ফার্স্টে দেখাইছি। এটা হচ্ছে আমাদের মন ভালোর একটা জায়গা, দোয়া করবেন বড় হওয়া পর্যন্ত যাতে ঠিক থাকে। এছাড়া আমাদের বর্তমান আজকে যে প্রকল্পটা চলতেছে, আজকের প্রকল্পটা হচ্ছে, একটু আসো এদিকে, আমরা আজকে ফার্মে কিছু প্লাস মাইনাস করবো, কিছু চিন্তা ভাবনা করব যে আমাদের কি কি কবুতর ছাঁটাই করার আছে। আমরা কিছু কবুতর ছাঁটাই করব। কালকে ফাইনালি আমরা চিন্তা করছি যে আমাদের লফটের বর্তমান যে অবস্থা, আমরা একটু স্পেসিফিক করে ফেলবো, কিছু কবুতর ছাঁটাই করে আবার যেসব কবুতর রাখবো ওগুলো থেকে কিছু বেবি রাখবো। সো এরকম প্রকল্প চিন্তা ভাবনা চলতেছে আপাতত আলহামদুলিল্লাহ। সো ওই প্রকল্প চিন্তা করতে করতে আজকে এটা হচ্ছে আমাদের ডিমের চার্ট, ড্রিম পিজিয়ন লফট। যদিও পিজিএন স্পেলিং ভুল, এটা অনেক আগে, এটা আমাদের ছাপানো হয়েছে মিনিমাম মিনিমাম তো দুই হাজার দশের দিকে মনে হয় এটা ছাপানো হয়েছে। সো এতই ছাপাইছি এখনো আছে আমাদের। সো দেখেন আজকে সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে আজকে এই আঠেরো তারিখে তিনজন ডিম পারছিল, এই যে উনিশ তারিখ আজকে প্রায় দশটা কবুতর, নয়টা এখানে নয়টা কবুতর ডিম পারছে ইনক্লুডিং ফোস্টার। এবং আমাদের বাঞ্জা ছিল, ওকে আমরা প্লাস্টিক দিয়ে দিচ্ছি, তো আমাদের দশ পেয়ার। এরকম টানা দশ পেয়ার ডিম পাড়ার মুহূর্ত কিন্তু অনেক দিন পর আসছে আমাদের, কারণ আমাদের ফার্মে টোটাল একশো বিশটা কেজ ব্রিডিং, এর মধ্যে আমরা একশো বিশটাতে ব্রিডিং করি না, আমরা ম্যাক্সিমাম হয়তো আশিটা কেজে ব্রিডিং করি বা হচ্ছে পঁচাত্তরটা বা নব্বইটা এরকম কিছু, এর মধ্যে আমরা ব্রিড করে থাকি।
সো এই ডিমের চারটা আজকে দেখে খুব ভালো লাগলো, টানা ডিম। এবং আমি যে কাছে তাকাইছি ওটা ডিম পারছে, যেটাতে তাকাইছি ওটা ডিম পারছে। ইভেন কালকে রাত্রেবেলা এই কবুতরটা ডিম পাড়ার কথা না, ওকে আমি হারিয়ে দিতে বলে গেছি। ওই যে রোলারটা এইটি সেভেন মনে আছে মঞ্জিল, ওই কবুতরটাও ডিম পেড়ে দিচ্ছে মার্শাল্লাহ। সো মোটামুটি এর মধ্যে রোলারের পরিমাণ বেশি এবং হচ্ছে বুদাপেস্টের পরিমাণ আছে কিছু, এই অবস্থা। সো এই ডিমগুলো যখন পারে আমাদের কি করণীয়, সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এটা, আমাদের বর্তমান লফটে কিন্তু ফোস্টার অনেক কমে গেছে, অনেক কমায় ফেলছি আমরা ফোস্টার। আমরা অলরেডি আমাদের একটা টাইমে ফোস্টার ছিল হচ্ছে প্রায় পঞ্চাশ পেয়ার। সো ওইখান থেকে কমাইতে কমাইতে আমাদের তিরিশ পেয়ার ফোস্টার আছে নাকি ঠিক মতো দেখতে হবে। সো আমরা মাঝখানে যে ইচ্ছা ছিল আমাদের ফোস্টার লেস ফার্ম করব, রোলার রোলার বাচ্চা করবে, বুদাপেস্ট বুদাপেস্টের বাচ্চা করবে। এবং সবচেয়ে প্রবলেম যেটা হয় সেন্ট, আমেরিকান সেন্ট ওদের বাচ্চা অ্যাকচুয়ালি করতে ডেফিনেটলি পারে, বাট আমরা চাই না ওরা করুক। সেক্ষেত্রে কবুতরগুলোর পারফরমেন্স কমে যায়, দুর্বল হয়ে যায়, যেহেতু এক্সটিক bird. সো কিছু ফোস্টার আমাদেরকে রাখতে হবে। সো ফোস্টারের অনেক পালও আমাদের ভেঙে গেছে। এখন যেটা করতে হবে যে আমাদের কিছু কিছু কবুতর ভিডিও করে ওগুলো কমায় ফেলে আমাদের কিছু স্ট্র্যাটেজিক চেঞ্জ আনতেছি আমরা লফটে, সে সামনে কিছু স্পেসিফিক ব্রিড আমরা ব্রিড করবো, ওগুলোকে সেট আপ করাটা হচ্ছে মেইন প্ল্যান। সো এর মধ্যে কিছু কবুতর চলেও যাচ্ছে। ভিভিক এক পেয়ার আমাদের কাছে ছিল, ব্ল্যাক ভিভিক রানিং পেয়ার চলে যাবে কালকে পরশু। আরো কিছু আছে, এগুলো কিছু কমাবো। এক পেয়ার চুইঠাল শর্ট ফেস আছে ইয়েলো, এটাও আমরা ছেড়ে দিব, অলরেডি ভিডিও করছি, আসলে একটু দেখাই দিই। এই যে এখানে ইয়েলো চুইঠাল শর্ট ফেস লাল ঘেরের আছে অলরেডি। এই কবুতরটা আসলে আমাদের এক পেয়ারই আছে, সো এটা আমরা রাখবো না, এটা আমরা ছেড়ে দিব। রানিং পেয়ার যদি কারো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন। খুব টপ নচ কোয়ালিটি একটা বার্ড, একদম ছোট, একদম। আমি যে কোনো একটা বার্ড আপনাকে একটু ধরে দেখাই, মনে করেন মেলটাই ধরলাম, এই যে মেল বার্ডটাই ধরলাম, দেখেন মেল বার্ডটা শর্ট ফেসের সাইজ কিন্তু ছোট হবে, একদম ঠোঁট একদম ছোট হবে, এই যে ঠোঁট একদম বুট ঠোঁট, টকটকে লাল ঘের। অ্যাকচুয়ালি আমার এক বিঘা অ্যাকচুয়ালি, এই দেখেন অ্যাকচুয়ালি কটুক বার্ড। সো শর্ট ফেস অনেক ক্রস ব্রিড চলতেছে, আপনারা বুঝে শুনে কিনবেন। যদি আপনারা না বুঝেন পিওর ব্রিড অবশ্যই আপনারা গুগল সার্চ অথবা ইউটিউব সার্চ করে দেখবেন। এখানে মেল এবং ফিমেল বোথ আর অ্যাক্টিভ, ওদেরকে একটা গোসল দিতে হবে, কালকে একটা গোসল দেওয়ার সময়। সেই কবুতর ছেড়ে দিব, আপাতত প্ল্যান করছি। কিছু কবুতর যেমন এই যে এখানে বাগদাদি হোমা আছে আমাদের হোয়াইট, ওদেরকে দিয়ে আমরা পোস্টার করাই, বাট আমরা আপাতত ওদের ওদেরও বাচ্চা নেই। টপ নচ কোয়ালিটি একজোড়া হোয়াইট বাগদাদি হোমা আছে লাল গিয়ারের, এই পেয়ারটা কারো পছন্দ হলে অবশ্যই নিতে পারেন, সমস্যা নেই। আমরা আসলে এভাবে পোস্টে আমাদের কবুতর আপনাদেরকে দেখাইতে চাই না, কারণ হচ্ছে যাদের লাগে তারা নক দেয়, তারাই পায়। এখানে হোয়াইট আমাদের আপডেট মডেল সবচেয়ে কম দেখানো হয়, টপ নচ কোয়ালিটি দুই পেয়ার সেট করছি মার্শাল, এক পেয়ার বাচ্চা উঠতেছে। বাচ্চা কি সব ঠিক আছে মঞ্জিল? আলহামদুলিল্লাহ। বাচ্চা জোড়াটা কি একটু দেখাইতে পারবো আমি? এইগুলো দেখাইতে দেখাইতে দুর্বল না? আচ্ছা ইনশাল্লাহ দেখা যাক, কোন এক ভিডিওতে দেখাই দিব। এইখানে আমরা ডার্ক স্টোরকেট পেয়ার করছি দুই পেয়ার মার্শাল্লাহ, ডার্ক স্টোরকেট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার, এগুলো নিয়ে অলরেডি ভিডিও করছি, হয়তো ভিডিও আপলোডও হয়েছে, আপনারা দেখছেনও।
এখানে পেয়ার নাম্বার ওয়ান, এখানে পেয়ার নাম্বার টু। সো এগুলো আসলে আমাদের ফিউচারে কিছু বেবি করার ইচ্ছা আছে, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে এদের থেকে কিছু বেবি পাই। সো আমাদের মন ভালো হওয়ার কারণটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ডিমের চার্ট আপনারা কে কে মেনটেন করেন এটাও জানাবেন, এবং ডিমের চার্ট মেনটেন করলে কি হয় আমি একটু এটা বলে ফিনিশিংটা দিব। সো ডিমের চার্ট আমরা যখন মেনটেন করি, আমাদের লফট যাদের বড় খামার আছে, যাদের অনেক বার্ড একসাথে একশো পেয়ার বা পঞ্চাশ পেয়ার পালেন, তাদের এই ডিমের চার্টটা মেনটেন করতে হবে একশো থেকে দুশো পার্সেন্ট। যদি আপনি প্রোডাকশন লেভেল বেশি নিতে চান, সেই ক্ষেত্রে যেটা করতে হবে, যে কবুতরগুলো ডিম পারবে ওগুলোর সবগুলো লিখবেন, লিখে ওইটা ডিম ফোটার ডেট, ওই ওই কবুতরটা মনে করেন আপনি একটা আমেরিকান সেন্টের ডিম একটা ফোস্টারের নিচে দিচ্ছেন, সো ফোস্টার কেজ তো থাকবে, এই যেমন কেজ নাম্বার লেখা আছে একশো ছয় নাম্বার। সো এই যে এই ট্যাগ এবং এই ক্লিপও কিন্তু আমার দোকানে পাওয়া যায়, সমস্যা নেই, আমাকে নক করেন আমরা দিয়ে দিব। সো আপনারা যখন এই নাম্বারটা এখানে ইনপুট করবেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা ইজিলি ডিমটাকে ফোস্টারিং করতে পারবেন, করে এখানে লিখে ফেলতে পারবেন। সো আপনারা ডিম ফোটার ডেট এভরিডে এসে যখন চেক করবেন, যেমন সতেরো তারিখ যেটা ফোটার কথা, এটা ফুটে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। একুশ তারিখে, একুশের ডিম ফুটবে বিশ তারিখে, কালকে অলরেডি আজকে চেক হয়ে গেছে উনিশ তারিখ। আজকে উনিশ তারিখে আমি ভিডিওটা করছি, উনিশে ফেব্রুয়ারি, I don't know এটা কবে আপলোড হবে। সো এটা দেখছি অলরেডি ফাটাইতেছে ডিম। সো এটাকে কালকে টেক কেয়ার করলে আপনি সুন্দর মতো ডিমের একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। সো আপনি এভাবে ডিমের চার্টটা অবশ্যই অবশ্যই মেনটেন করবেন to get some qualityful chicks and also quantity. যদি আপনি কোয়ান্টিটিও চান, আপনার ডিমের চার্ট মেনটেন করতে হবে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খুশির যে মুহূর্তটা এটা আপনার সাথে শেয়ার করাতে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন, do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, লাইক ফলো শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।